ঘন কুয়াশা, অদ্ভুত শব্দ আর আকাশ থেকে পড়ে আসা ধাতব দানব। অ্যামাজনের সবুজ হৃদয়ের গভীরে এক ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে। কি ঘটেছিল সেদিন, যখন শত শত প্রাণ নিয়ে একটি বিমান অদৃশ্য হয়ে গেল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গলের মাঝে? উনিশশো বাহাত্তর সালের চব্বিশ ডিসেম্বর, বড়দিনের আগের দিন, L A N S A flight পাঁচ শূন্য আট, এটি Lockheed L one one eight Electra বিমান পেরুর লিমা শহর থেকে পুকালপা শহরের উদ্দেশ্যে উড়ে যায়। যাত্রী ছিল মোট বিরানব্বই জন। তাদের মধ্যে শিক্ষার্থী, পরিবার, বৃদ্ধ, শিশু সবাই বাড়ি ফিরছিল উৎসবের আনন্দে। আকাশ ছিল কিছুটা মেঘলা, কিন্তু কারোরই মনে ছিল না যে কয়েক ঘন্টার মধ্যেই সবকিছু বদলে যাবে। অ্যামাজন জঙ্গলের উপর দিয়ে উড়তে উড়তে বিমানটি প্রবেশ করে এক বিশাল বজ্রঝড়ের মধ্যে। বজ্রপাত, প্রবল বাতাস, বিদ্যুতের ঝলকানি, যেন স্বর্গ থেকে আগুন ঝরছে। পাইলটরা চেষ্টা করছিলেন ঝড়ের তীব্রতা এড়িয়ে যেতে, কিন্তু খুব দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। হঠাৎ এক প্রবল বজ্রপাত সরাসরি ডানার জ্বালানি ট্যাঙ্কে আঘাত করে। মুহূর্তের মধ্যে এক প্রচণ্ড বিস্ফোরণ। বিমানের ডানা জ্বলে ওঠে। চোখ ধাঁধানো আলোয় কয়েক সেকেন্ডের জন্য যাত্রীদের চিৎকার ঢেকে যায় বজ্রের গর্জনে। ককপিট থেকে পাওয়া শেষ বার্তায় শুধু শোনা যায়, মেডে, মেডে, আমরা নিয়ন্ত্রণ হারাচ্ছি। বিমানটি আকাশে ভেঙে তিন টুকরো হয়ে ছিটকে পড়ে অ্যামাজনের অনন্তহীন সবুজের মধ্যে। ধ্বংসস্তূপের শব্দ গাছের সারি পেরিয়ে মাইলের পর মাইল দূরেও প্রতিধ্বনিত হয়। দুর্ঘটনার পর শুরু হয় এক নীরবতা। কোথাও কোনো উদ্ধার দল নেই, শুধু অবিরাম বৃষ্টি, জঙ্গলের গর্জন আর অদ্ভুত পাখির ডাক। কিন্তু এই মৃত্যুর উপত্যকায় ঘটে যায় অবিশ্বাস্য এক ঘটনা। সতেরো বছরের এক মেয়ে Juliane Koepcke বিমানের সিটে বাঁধা অবস্থায় প্রায় তিন কিলোমিটার উপর থেকে নিচে পড়েও বেঁচে যায়। তার শরীর ভেঙে যায়নি, কিন্তু পুরো দেহে আঘাত, চোখে কুয়াশা, কানে বজ্রের শব্দ গুঞ্জন করছে। সে জেগে উঠে দেখে চারপাশে শুধু পুড়ে যাওয়া ধ্বংসাবশেষ, ছড়িয়ে ছিটিয়ে থাকা লাগেজ আর মানুষের নিথর দেহ। Juliane জানত, যদি সে বেঁচে থাকতে চায় তাহলে তাকে জঙ্গলের ভেতর দিয়ে সাহায্য খুঁজে বের করতে হবে। কিন্তু অ্যামাজনের জঙ্গল শুধু গাছপালা নয়, এটি ছিল বিষাক্ত সাপ, অদৃশ্য জোঁক, বিষাক্ত পোকা আর নীরব শিকারীদের রাজ্য। সে একটি ছোট নদী ধরে হাঁটতে শুরু করল, কারণ তার বাবা শিখিয়েছিলেন নদী ধরে এগোলেই মানুষের বসতি পাওয়া যায়। প্রতিদিন Juliane শুনতে পেত কিছু অদ্ভুত শব্দ, যেন গাছের ওপর থেকে কেউ তাকিয়ে আছে, পাতার আড়ালে কিছু নড়ছে। কিছু রাতে সে আকাশের দিকে তাকিয়ে দেখতে পেত আলোর ঝলকানি, যা বজ্রপাত নয়, বরং যেন কোথাও দূরে নীলাভ আলোয় জ্বলা কিছু। জঙ্গলে আট দিনের যাত্রা, ক্ষুধা, তৃষ্ণা, ক্ষত, সংক্রমণ সবকিছুর সাথে লড়াই করে Juliane অবশেষে খুঁজে পায় একটি ছোট কাঠের নৌকা আর পাশে শিবিরে থাকা কিছু লোককে।
তারা তাকে উদ্ধার করে, আর তখনই জানা যায় বাকি সবাই মারা গেছে, শুধু সেই একা বেঁচে আছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যখন বিমানটি ভেঙে পড়েছিল, ঠিক সেই মুহূর্তে কি বজ্রই ছিল একমাত্র কারণ, নাকি সেই বজ্রঝড়ের আড়ালে অ্যামাজনের আকাশে ঘটছিল আরও কিছু, যা কখনো সরকারি রিপোর্টে লেখা হয়নি? বিমানটি ছিল একটি মাঝারি আকারের যাত্রীবাহী বিমান, যা লিমা থেকে রিও ডি জেনেরোর পথে ছিল। যাত্রীরা বেশিরভাগই ছিলেন ছুটি কাটাতে আসা পরিবার, কিছু ব্যবসায়ী আর কয়েকজন পর্যটক, যারা অ্যামাজনের উপর দিয়ে উড়ে যাওয়ার অভিজ্ঞতা নিতে চেয়েছিলেন। কিন্তু সেই অভিজ্ঞতা খুব দ্রুত এক দুঃস্বপ্নে পরিণত হয়। পাইলট রেডিওতে জানালেন, হঠাৎ করে যন্ত্রপাতি কাজ করা বন্ধ করে দিয়েছে, কম্পাস ঘুরছে এলোমেলোভাবে, জিপিএস সিগন্যাল হারিয়ে গেছে, এমনকি উচ্চতা পরিমাপক যন্ত্র অদ্ভুত আচরণ করছে। পাইলট আর কোপাইলট চেষ্টা করছিলেন বিমানটিকে নিয়ন্ত্রণে আনতে, কিন্তু আশেপাশে কেবল ঘন কালো মেঘ আর নিচে অসীম সবুজের সমুদ্র। এরপর হঠাৎ এক প্রবল বজ্রপাত আঘাত করল বিমানের ডান পাশে। বজ্রের সেই আলোকরেখা কয়েক সেকেন্ডের জন্য পুরো কেবিনকে আলোকিত করে তুলেছিল, যেখানে যাত্রীরা ভয়ে চিৎকার করছিলেন। কিন্তু একজন যাত্রী পরে বলেছিলেন, সেই আলোর মধ্যে তিনি দেখেছিলেন কিছু অদ্ভুত, একটা ছায়া, যা মেঘের ভিতরে ভাসছিল, যেন বিমানটি সমান্তরালে উড়ছে। বজ্রাঘাতের পর ইঞ্জিনের আওয়াজ কমতে শুরু করল। পাইলট জরুরি অবতরণের প্রস্তুতি নিলেন, কিন্তু অ্যামাজনের ঘন গাছপালার উপর দিয়ে অবতরণ প্রায় অসম্ভব। তারা সিদ্ধান্ত নিলেন এটি সরু নদীর ধারে নামার চেষ্টা করবেন। বিমানটি গাছের মাথা ছুঁয়ে ডান পাশের ডানা ছিঁড়ে এক প্রচণ্ড শব্দে পড়ল নদীর তীরে। ধুলো, ধোঁয়া আর ভাঙা ধাতবের গন্ধে বাতাস ভরে গেল। কেউ কেউ তাৎক্ষণিকভাবে প্রাণ হারিয়েছিলেন, কিন্তু অনেকেই আহত অবস্থায় বেঁচে রইলেন। তাদের মধ্যে কেউ কেউ পরে বলেছিলেন, বিমানটি যখন থামল তখন গভীর জঙ্গল থেকে যেন হাজারো অদৃশ্য চোখ তাদের দিকে তাকিয়েছিল। রাত নামার সাথে সাথে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। দূরে কোথাও অদ্ভুত ধাতব শব্দ, গাছের ডাল ভাঙার আওয়াজ, আর মাঝে মাঝে এমন কিছু আলোর ঝলকানি দেখা যাচ্ছিল যা কোনো মানুষের তৈরি বলে মনে হয় না। আহতরা আতঙ্কিত হয়ে পড়েছিলেন, বন্যপ্রাণী নাকি অন্য কিছু তাদের দিকে এগিয়ে আসছে। বৃষ্টির শব্দ থেমে গেছে, কিন্তু সেই নীরবতা ভয়ঙ্কর। দূরে কোথাও একবারে নিচু গর্জন শোনা যাচ্ছে, যেন কোনো বন্য প্রাণী চারপাশ ঘুরে ঘুরছে। রোদ ঝলমলে সকাল হলেও ঘন গাছের ছায়ায় সবসময় অন্ধকার। দুর্ঘটনার ধাক্কায় আহত যাত্রীদের মধ্যে অনেকেই তখন অচেতন, কেউ কেউ মৃদু কণ্ঠে সাহায্য চাইছে। Juliane বুঝতে পারল এখানে শুধু ক্ষুধা বা তৃষ্ণা নয়, আরও বড় বিপদ লুকিয়ে আছে। অ্যামাজন এমন এক জায়গা যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে মৃত্যু। বিষাক্ত সাপ, শিকারী কুমির, মানুষের চেয়ে শক্তিশালী জাগুয়ার, যে কোনো মুহূর্তে এরা শিকার খুঁজতে কাছে চলে আসতে পারে। গাছের পাতায় ঝুলে থাকা পানির ফোঁটা গিলতে গিলতে সে চারপাশ খেয়াল করল। মাটিতে পড়ে আছে ভাঙা লাগেজ, ছেঁড়া টোপক আর প্লেনের ধাতব টুকরো। দুর্ঘটনার ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে অন্তত শত মিটার জুড়ে। প্রতিটি ধাতব টুকরের ধারালো এগ যেন মনে করিয়ে দেয় জীবনের সঙ্গে মৃত্যু কতটা কাছাকাছি দাঁড়িয়ে আছে।
আহতদের মধ্যে একজন পুরুষের অবস্থা গুরুতর, পায়ে গভীর ক্ষত, রক্ত ঝরছে অবিরান্ত। অ্যামাজনে কোনো ধরনের চিকিৎসা পাওয়া প্রায় অসম্ভব, আর অজানা রোগ সংক্রমণের ঝুঁকি অনেক বেশি। তবু তাকে বাঁচাতে হবে, অন্তত চেষ্টা করতে হবে। গাছের বাকল ছিঁড়ে পায়ের ক্ষত বেঁধে দেওয়া হলো। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, রাত নামার আগে আশ্রয়ের ব্যবস্থা না করতে পারলে বেঁচে থাকা প্রায় অসম্ভব। অ্যামাজনের রাত মানেই ভিন্ন এক জগৎ। অদ্ভুত শব্দ, অচেনা প্রাণীর চোখে জোড়া অন্ধকারে জ্বলজ্বল করে, আর পাতা সরানো শব্দ যেন সরাসরি হৃদয়ে ভয় ঢুকিয়ে দেয়। রাত্রি নেমে এসেছে, গাছপালা আরও ঘন, বাতাস ভারী ও ঠান্ডা। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কেউ কেউ কেঁপে কাঁপে কাঁদছে, আবার কেউ কেউ তাদের পাশে থাকা অন্যদের সাহস দিয়ে যাচ্ছে। বাতাসে ভেসে আসছে বন্য পাখির অদ্ভুত ডাক, আর মাঝে মাঝেই শোনা যাচ্ছে দূরে কোনো বৃহৎ প্রাণীর গর্জন। জঙ্গলের গভীরে রাত কাটানো মানেই বেঁচে থাকার জন্য যুদ্ধ। একদিকে ক্ষুধা ও তৃষ্ণা, অন্যদিকে বন্যপ্রাণীর আক্রমণের আতঙ্ক। Juliane আর বেঁচে থাকা কয়েকজন চেষ্টা করছে শাকসবজি, ফল আর গাছের রস সংগ্রহ করতে। তারা জানে, যদি দীর্ঘক্ষণ না খায় শরীর দুর্বল হয়ে পড়বে আর প্রাণী হানার শিকার হবে। হঠাৎ এক রাত্রে কেউ গাছের আড়াল থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়, যেন কাউকে ডাকছে, যেন ফিসফিস করে। ভয় পেয়ে সবাই চুপচাপ হয়ে যায়। কেউ কেউ মনে করে এটা হতে পারে শিকারী প্রাণী সুরেলা আহ্বান, আবার কেউ কেউ ধারণা করে এটা জঙ্গলের আরেক রহস্যময় সত্যি। তাদের মধ্যে একজন বলল, আমরা এখানে মাত্র কয়েকদিন টিকে আছি, কিন্তু অ্যামাজনের প্রকৃত অভিশাপ শুরু হয় রাতের সময়। বাকি যাত্রীরা একে অন্যকে সাহস দিচ্ছে। তারা জানে বেঁচে থাকার জন্য একমাত্র উপায় হল একসাথে থাকা এবং জঙ্গলের নিয়ম বুঝে চলা। ছিল না, অনেকেই আহত অবস্থায় মারা গিয়েছিল। একসময় সাহায্যের আশা যেন ফিকে হয়ে আসছিল। কিন্তু সেই অন্ধকারের মাঝে একদিন দিগন্তে দেখা দিল ছোট্ট উদ্ধার হেলিকপ্টার। উদ্ধারকারীরা বাতাসে আওয়াজ করতে করতে নিচে নামল আর দেখতে পেলেন ক্ষুধায় নিস্তেজ কিন্তু জীবিত Juliane-কে। তার চোখে ধুলো আর ক্লান্তি, কিন্তু মন ছিল অটুট সাহস আর আশা। দুর্ঘটনা শুধু বেঁচে থাকার গল্প নয়, এটি আমাদের শেখায় প্রকৃতির শাসনকে সম্মান করতে হয়, সাহস আর ধৈর্যের সীমা চিহ্নিত করতে হয়। তবে একই সঙ্গে এটি রয়ে গেছে রহস্যময়। কী কারণে বিমানের যন্ত্রপাতি অচল হয়েছিল? বজ্রপাতই ছিল কি পুরো ঘটনা? কিছু গবেষক আজও মনে করেন অ্যামাজনের বৃষ্টি আর ঘন জঙ্গলই সেই বিমানকে গ্রাস করেছিল। আবার কেউ কেউ বলেন এর পেছনে ছিল অজানা কারিগরি বা প্রাকৃতিক কারণ।